হ্যালো ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা এসেছি এক অসহায় একটা বোন আপুর সাথে কথা বলবো, জানবো তার বিস্তারিত জীবনের প্রতিবেদন, জীবনের গল্প জানবো, উনি কি অবস্থা, কোথায় আছেন, কি করেন, কিভাবে জীবনযাপন চলছে, এই বিষয়ে একটু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, ভালো আছেন?
ভালো থাকি আর কেমনে ভাই?
হ্যাঁ বলেন, ভালো আছেন?
শাম জি।
বাড়ি আপনারা গ্রামের বাড়িটা কোথায়?
বিক্রম।
বিক্রমপুর। এই এখানে কোন জায়গা থাকে না আপাতত?
পাকুল্লা।
পাকুলিয়া না? পাকুলিয়া, মির্জাপুর পাকুলিয়া।
হুম।
আচ্ছা ঠিক আছে। তা আপনার বর্তমানে এখানে কি অবস্থা আছেন একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন, আপনারা কয় ভাই কয় বোন, এই বিষয়ে একটু কথা বলেন।
আমরা চার বোন চার ভাই।
চার বোন চার ভাই।
হুম।
আপনি কি কত নম্বরে?
আমি মনে করেন ছোট,
ছোট?
সব ভাই বোনের ছোট আমি।
সব ভাই বোনের ছোট আপনি। তাইলে ওরা কি বিয়া শাদী হয়েছে?
কটা হয়েছে কটা কেউ বসে নাই, কেউ বইছে। ভাই আছে দুইটা ছোট ছোট, বোনগুনি বিয়ে হয়ে গেছে।
আপনার ভাই কি আপনার ছোট?
হুম, ভাই ছোট কিন্তু বোনগুনি যা ছিলাম বড়।
বোনগুলি আপনার বড়? এরা কি বিয়ে শাদী হয়ে গেছে?
হুম।
আরে ওরা কি কি কাদের সাথে বিয়ে শাদী হয়েছে, গৃহস্থ না বাইরে?
এই আমাগো স্বজাতি সাথে বিয়ে শাদী হয়েছে।
আপনার জাতির সাথে বিয়ে হয়েছে। ওরা কি সংসার আছে না ভেঙে গেছে?
হুম। মনে করেন কারো আছে কারো ভেঙে গেছে।
মানে এরকম আছে আপনার।
হুম।
আচ্ছা, আপনার আব্বা কি করে?
আমার আব্বা মনে করেন আমার আব্বা আর একটা বিয়ে করে চলে গেছে, মায়ের হালাইয়া তুইয়া চলে গেছে।
ইয়ে কি অবস্থা শুনি আসলে আপনাদের, কি এইরকম কোনো বিচার সালিশ নাই?
নাই দেশে পালাইতে থাকলে আর এটা হয় না।
হুম। আচ্ছা, এটা আপনাদের এই যে ইয়ে এই ইয়ে আছে না, মাতা মাতবর আছে না আপনাদের বিচার করার মতন?
ওনারা ওনারাই করছে আর বাপ মায় বাবাই করছে।
ওরা কি ওরার কাছে বিচার দিতে পারেন না যে আপনারা এই যে আমাদের,
ওনাদের কাছে আর কি বিচার দিব, ওনারাই তো মনে করেন ওনারাই বিয়ে শাদি করছে দুই তিনটা।
ওনারাই দুই তিনটা বিয়ে করে দিতে পারে?
হুম।
আল্লাহ, এই অবস্থা।
আমিও বিয়ে বইছিলাম,
আপনার বিয়ে হয়েছিল
স্বামী তিনটে বিয়ে করছে, জানি না।
আরো তিনটা, আপনারা থেকে আর তিনটা বিয়ে করছে।
আমি আমি ছোট, ওনারা আগে করছে, জানি না তো।
আপনার কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
এই মনে করেন দুই এক মাস আগে।
দুই এক মাস আগে।
তাই মনে করেন বিয়ে শাদি করে ফালাইয়া দিয়ে চলে গেছে।
স্বামীকে।
কি বাচ্চা টাচ্চা হয়েছিল আপনি?
না, বাচ্চা কাচ্চা হয় নাই, এমনি ফালাইয়া দিয়ে চলে গেছে।
তখন আপনি কিভাবে আছেন এখানে?
এখানে এখন আছি, মনে করেন গ্রামে যাই খাই, মনে করেন যাইলে কতদিন টাকা পাই, কতদিন পাই না, কতদিন খাইয়ে থাকে, কতদিন না খাইয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, গ্রামে যায় কিভাবে এই কাজ করেন, কিভাবে কি করেন?
শিঙে লাগাই, দাঁতের পোকা খসাই,
সিঙ্গা, আচ্ছা সিঙ্গা লাগানিটা এটা কি, সিঙ্গা লাগাইলে কি ভালো হয়?
ভালো হয় বলে মানুষ কতজনে করায়, কতজনে করায় না।
সিঙ্গা লাগানি কি উপকারটা হয় একটু বলবেন? সিঙ্গা লাগাইলে কি উপকারটা হয় একটু বলবেন?
শিঙে লাগালে মনে করেন উপকার, যাদের ব্যথা পিছা সে ভালো হয়ে যায়, কতজনের হয় কতজনের হয় না।
ব্যথা ভালো হয়
হুম, হয়, গ্যারান্টি দিয়ে করলে ভালো হয়, গ্যারান্টি দিয়ে না করলে।
তাই? আচ্ছা আচ্ছা, আমার আমার একদিন সিঙ্গা লাগাই দিতে পারবেন?
আচ্ছা, আপনি লাগাইলে লাগাই দেবো না,
আচ্ছা, এটা আমার কি টাকা দেওয়া লাগবো?
না আপনি টাকা দেওয়া লাগবো কি? যাদের কলম চিলায় তোরা দুনিয়া
একটা একটা সিঙ্গা লাগালে কত দেয়?
কেউ দেয় বিশ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা দেয় সিঙ্গা লাগান।
হুম
তো এইভাবে সারাদিনে কত টাকা হয়?
হুম ওই যে পঞ্চাশ একশো
সারাদিনে কত টাকা হয়? এই পঞ্চাশ একশো টাকা থেকে জীবন চলে।
চলে না।
তাই। আচ্ছা, তো এই সামনে আপনি কিভাবে জীবনযাপন করবেন ভবিষ্যতে? আপনি তো বললেন যে একটা বিয়ে হয়ে ভাঙ্গে গেছে গা।
এখন যদি একটা ভালো পোলা পাইতাম তাহলে বিয়ে বসে তার সাথে সংসার যাপন পালন করতাম।
আপনি তো অনেক সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, তা আসলে আমি নিজেই ফিরে গেছি।
আমি নাই, নিজেই ফিরে গেছি।
আমি নিজে। আচ্ছা, আপনারা কি বিয়ার শাদী করার হওয়ার পরে আপনি দেখে কেউ ফিট হয়ে যায় নাই?
আমারে দেখে ফিদা হয়েছে অনেক দিনে, অনেক গুণী লোক, কিন্তু আমি বিয়ে বসিনি আর কারো কাছে না।
মানে আপনাদের
এখন আপনাকে স্বজাতীয় যদি একটু বাইরে মনে করেন আমাদের স্বজাতীয় ছাড়া ওই গৃহস্থ স্বজাতীয় পাইতে বিয়ে বসে তা যে আমার দায়িত্ব নিতে পারবো, যে আমারে খাইতে পারবো, যে আমার চলতে পারবো, আমার
মানে আপনাদের বিয়ে। আচ্ছা, যদি আপনার ছোটো ভাই আছে বললেন, আপনার ছোটো ভাই যদি মনে করেন এই কেউ নিল না, শুধু আপনার এই দায়িত্বটাই নিল, আপনার ভাই বোনের দায়িত্ব নিল না, তখন আপনি কি মন দিবেন?
সেখন মা আছে, মা খাওয়াবো। তার যদি আমার সে যদি সুখী থাকতে পারে, বাপ মারা না দিল, বাপ মা ভাই বোন আছে, ওনাদের তো চলাফেরা লাগবে, খান লাগবে। বাবাই তো চলে গেছে, এখন আছে ছোট দুইটা ভাই, ওনাদের তো চলান লাগবে, আমারই তো চলাই, আমিই চলাই।
আপনি চালাইতেছেন, মানে ছোটো দুইটা,
হুম এখন যদি উনি আমার ভাই বোনের আর আমার দায়িত্ব নিতে পারবে যে সেরকম একটা পোলা পাইলে তার সাথে চলে যান।
মানে এই চাচ্ছেন না যে আর আমাদের আপনা আপনাদের জাতের ভিতরে আর চাচ্ছেন না সম্পর্ক করতে।
হুম না, আর জাতের মধ্যে চাই না, এখন গৃহস্থদের স্বজাতীয় জন পাইলে।
আচ্ছা, যে তাহলে এই যদি আপনার সাথে কারো যোগাযোগ করতে চায়, যে যোগাযোগ মাধ্যমটা কি? যদি মোবাইল নাম্বার দিই, মোবাইল নাম্বারটি আবার বন্ধ করে রাখবেন?
নাম্বার দিব তারে। না না, মোবাইল নাম্বার বন্ধ করবো না।
আপনি তো সুন্দর চেহারা থেকে অনেকজনে কল দিব, কল দিব, এরকম অনেকজনে দেখছি একটু চেহারা সুন্দর থাকলেই আর তারে আর পাওয়া যায় না।
না না না, অনেকজনে বললে কি আর বন্ধ করে রাখবো ওই মোবাইলে? না শুন, না আমারে পাবে লিয়া তো মোবাইলটা আমারে পাবে।
আমার কি, আমার আমি যে কল দিব আমার নাম্বারটি কি আবার?
না না, আপনার নাম্বারকে ব্যস্ত করে আর থুমু, সবার নাম্বারকে আর এই করে থোয়া লাগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে এই কোন কোন এলাকা যান একটু ইয়া ইয়া করতে, এই যে একটু বলবেন, এই গল্পটা একটু বলেন।
তো কোন এলাকায় যাই ধরবো তো মনে করেন জায়গায় জায়গায় যাই।
হ্যাঁ, জায়গা ওই সব কিছু একটু গল্পটা বলতেন যে কোন কোন এলাকা যান, কিভাবে টাকা ইনকাম করে,
এই যে মনে করেন এদিকে টাঙ্গাইল যাই, এদিকে মির্জাপুরে যাই, এদিকে জায়গায় জায়গায় আর কি ঘোরাফেরা করি।
জায়গা জায়গা যান।
হুম, এর আর কোনো সিদ্ধান্ত নেই।
আচ্ছা, রাস্তাঘাটে চলেন যে কোনো সমস্যা হয় না?
সমস্যা হয় তো,
অনেক ছেলেপেলেরা আছে না যে দুষ্টামি করে বা এই দেশে কথা বলে,
আছেই তো, দুষ্টুমি করে, এর লেগেই তো, এর লেগেই বলছে যে একটা সুন্দর ছেলে পাইলে তার সাথে চলে যাবো, যাতে কেউ যাতে দেখলে তো আর কেউ কোনো কথা বলতে পারবে না।
মানে একলা, মানে আপনি চাচ্ছেন না যে আর গ্রাম গ্রামে যাওয়ার জন্য। আচ্ছা, আপনি কি হাতে কাজটা জানা আছে?
না, আমি আর গ্রামে যেতেছি না।
গ্রামে গার্মেন্টসে কাজ করতে পারেন না?
ওইগুলি পারলে তো তাহলে একটা দিনই হইতো।
গার্মেন্টসে কাজ করতে পারেন না?
পারেন, পারি না।
আচ্ছা, আপনি কি নাম নামটা লিখতে পারেন?
না,
নামও লিখতে পারেন না?
নামও পারি না।
স্কুলে যান নাই?
স্কুলে যাবো কেমনি, বাবা ছোটোকালে ফালাইয়া দিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনার এই যে বিয়া যে বললেন, বিয়াটা হয়েছে কতদিন আগে বিয়াটা হয়েছে?
এই মনে করেন দুই তিন মাস আগে হয়েছে বিয়েটা। হনে মনে করেন আমি ছোটো, উনি আগে বিয়ে করতে জানি না। তারপরে হুম, তো উনি তারপর হুম তারপরে উনি আমারে বলে ভালোই মনে করেন সুন্দর তো ওই পোলাটা, বিয়ে হুম ওই পোলাটার চেহারা সুন্দর।
মানে তিন মাস আগে বিয়া করছেন? মাত্র তিন মাস? চেহারাটা সুন্দর, চেহারাটা অনেক সুন্দর।
উনি যে আগে তিনটে বিয়ে করছে এটা আমি জানি না, জানলে ওনার সাথে না আর বিয়ে বসতাম না। কারণ আইসা দেখি যে উনি উনি আইসা দেখি এখন সবার মুখে শুনি যে উনি তিনটে বিয়ে করছে।
তিনটা বিয়া করছে। তাহলে তিন মাস আগে বিয়াটা হয়েছিল, তাহলে তিন মাস আগে তাহলে তার সাথে কোনো মানে আসিলেন না?
হুম, ছিলাম দুই মাসের মতন ছিলাম, তখন এই যে ফালাইয়া দিয়ে চলে গেছে।
কতদিন আসিলেন?
এখন বাপ মার মার কাছে থাকি, মায়ে মনে করেন খাইতে পারে একবেলা, আমি যতক্ষণে যাই কাজে সেতক্ষণে।
আচ্ছা, আপনাদের কি মন চায় না যে গার্মেন্টসে একটা চাকরি করি?
গার্মেন্টসে চাকরি করবো তো ওইটা যদি এই জানা থাকতে তো গার্মেন্টসে চাকরি করতাম।
তা গার্মেন্টস চাকরি করি, মানে গার্মেন্টসের কাজ তো আর প্রথমেই তো আর ই করা যায় না।
এই করা যায় না,
সাভারে তো অনেকে, আপনাদের তো সাভারে বেদে সংস্থা অনেকে তাহে যে হাবিব গার্মেন্টস করে অনেক বেদে মেয়েরা ওই গার্মেন্টস চাকরি, তাহলে ওইখানে একটা গার্মেন্টসে চাকরি নিতে পারেন না?
আমরা পারি না তো, পারলে কি আর মনে করেন শিঙে লাগাই দাঁতে পোকা খসাই, তাহলে তো গার্মেন্টসের দিকে দুনিয়ার টাকা পাইলে মনে করেন কে খায়। আমি পারি না বলেই তোর লেগে।
গার্মেন্টসে তো ধরেন গার্মেন্টসে হয়তো প্রথম অবস্থা পাঁচ হাজার টাকা দেয়, পরে আবার আস্তে আস্তে হাতের কাজ শিখলে, তাহলে ওইদিকে যদি একটু আগ্রহ থাকতেন, ইচ্ছা থাকলে তো চেষ্টা করলে হইতো আর কি।
হুম, আমি পারি না তো, পারলে তাহলে তো ওটা হতো, পারি না যেটা সেটা।
আচ্ছা দর্শক ভাই তো এই ভিডিওটা দেখবো, দেশ ও দেশের বাইরে বিভিন্ন দেশের থেকে ভিডিওটা দেখবো, প্রবাসীরা আবার দেশ দেশে অনেকের হয়তো ভিডিওটা দেখবো, দেখে হয়তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগটা কি মাধ্যমটা একটু বলেন।
হুম। নাম্বার দিমু তারে,
মোবাইল না, আচ্ছা নাম্বারটা একটা আপনার কি মুখস্থ আছে?
এই যে দিতেছি নাম্বারটা একটু দেখি, নাম্বারটা খুব টইষ্ট দেখি
আচ্ছা না,
তুই বাইর কর।
আচ্ছা দর্শক নাম্বারটা আপুটা বাইর করে দিতেছে, তো
নাম্বারটা একটু কত,
দেখা যায়
Zero one
zero one
zero one zero one seven, সুন্দর করে বলেন, এক দুইটা দুইটা করে বলেন,
zero one seven
তারপরে
eight double six
eight eight double six
eight double six, হ্যাঁ
zero nine
zero nine
four two
four two
five
five
five. আবার আবার একটু বলেন, সুন্দর করে বলেন।
zero one seven
zero one seven
eight double six
eight double six
zero nine
zero zero nine
four two five.
four two five.
ঠিক আছে দর্শক, এই বোনটির নাম্বারটা মোবাইলে দেওয়া হইলো।
এর মধ্যে কি দেখা যায়?
তাইলে দর্শক ভাই এই বোনটির সাথে হয়তো যোগাযোগ করবেন, যদি ভালো মনের ই হয় তাহলে ভালো মন নিয়ে ওই বোনটির সাথে একটু কথা বলবেন। আর দর্শক ভাইয়ের কাছে একটি অনুরোধ যে খারাপ কোনো মন্তব্য নিয়ে এই ওনার সাথে কথা বললেন না যেন, এইটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। ভালো মনে হিসাব করে বোনটির সাথে কথা বলবেন, আজে বাজে কথা না বলার জন্য আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট এই জন্য। ঠিক আছে দর্শক, আজকের মতন না এই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
নাম।
আসসালামু আলাইকুম।